ফেব্রুয়ারি মাস জুড়ে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, কোন কোন চাকরির জন্য তুমি আবেদন করতে পারবে, চলো চট জলদি দেখে নি। তার আগে বলি, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস করা থাকলেই কিন্তু আবেদন তুমি করতে পারবে। চলো খুব চট জলদি দেখবো। দেখো, top 7 গভর্নমেন্ট ভ্যাকান্সি রেখেছি, যেটা ফেব্রুয়ারি মাসে তুমি আবেদন করতে পারবে। প্রথম যে বিজ্ঞপ্তি আসছে সেটা হচ্ছে আরআরবি গ্রুপ ডির ভ্যাকান্সি। ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। ডেট এখানে দেখতে পাচ্ছ, ডেট 31/1/2026 থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 2রা মার্চ 2026-এ। ভ্যাকান্সি আমাদের কাছে 22,105টা এসেছে। ঠিক আছে, এই চাকরির জন্য তোমাকে মাধ্যমিক পাশ অথবা আইটিআই দুটোর মধ্যে একটা থাকলেই আবেদন তুমি করতে পারছো। বয়স এখানে 18 থেকে 33। এবার দেখো, তুমি এটা জেনারেলদের জন্য, ওবিসি যদি হয়ে থাকো তাহলে 3 বছরের ছাড়, এসসি অথবা এসটি হলে 5 বছরের এক্সট্রা ছাড় পাচ্ছ। দেখে নাও তুমি কত বছর অবধি পরীক্ষায় বসতে পারছো। এক্সাম প্রসেস দেখো, রেলের চাকরির এক্সাম প্রসেস প্রথমে সিবিটি এক্সাম হবে। সিবিটি মানে কম্পিউটারে বসে তুমি পরীক্ষা দেবে, তারপরে পিইটি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তোমার কি হবে, মেডিকেল টেস্ট হবে। ব্যাস হয়ে যাবে তোমার চাকরির মেন ধাপ। তুমি যদি সিবিটিটাই ক্লিয়ার করে নাও না, 90% চাকরি এখানেই তোমার হয়ে যায়। এবার সিবিটিতে কি কি পড়তে হয় অনেকের মনে প্রশ্ন থাকবে, চলো দেখি। প্রথমে তুমি দেখো, এই সিবিটি এক্সামে তোমাকে 100-তে পরীক্ষা দিতে হচ্ছে। টাইম দেবে 90 মিনিট, নেগেটিভ মার্কিং অবশ্যই আছে, 1/4 নেগেটিভ মার্কিং, মানে 4টে প্রশ্ন ভুল করো 1 নাম্বার কেটে নেবে। আচ্ছা, খুব ভালো কথা। এবার এই সিবিটি এক্সামের সাবজেক্ট কি কি থাকছে ভালো করে দেখো। প্রথম সাবজেক্ট থাকছে তোমার জিকে, মানে জেনারেল নলেজ থেকে 20টা প্রশ্ন। এবার এই জিকে বলো জিএস বলো, এর মধ্যেই সায়েন্স থাকে, মানে জিকে এর মধ্যেই 10টা সাবজেক্ট মিলিয়েই আমরা জেনারেল সায়েন্স, জেনারেল নলেজ বা যা ইচ্ছা বলে থাকি জিকে কে। এবার এটাকে এবার ভাগ করে দিয়েছে, জিকে থেকে 20, সায়েন্স থেকে 25। মানে তুমি যদি পুরো জিকে কে বা জিএ কে ধরো, সেখান থেকে 45টা নাম্বার থাকছে ভাই। ম্যাথ থেকে 25, রিজনিং থেকে 30, টোটাল 100 নাম্বারের পরীক্ষা। এবার অনেকে বলবে দিদি এই যে জিকে আর সায়েন্স এই দুটো তো একটা জিনিসের মধ্যেই পড়ে। আমি বলবো হ্যাঁ, জিকে আর সায়েন্স এটা টোটাল দুটো মিলিয়ে আমরা যাকে জিএ জেনারেল অ্যাওয়ারনেস বলে থাকি, 45 নাম্বার তোমার ওখান থেকেই থাকছে। এবার জিডি বলছি, গ্রুপ ডির ক্ষেত্রে কোনটা বেশি পড়তে হয় কোনটা কম পড়তে হয়, এর জন্য তো ফর্ম তো ফিল আপ করে ফেলবে চাকরির জন্য, কিন্তু পড়াশোনাটা যদি না করো ভাই চাকরিটা পাবে না। 5 মাস হয়তো খুব জোর সময় পাবে, তারপরেই তোমার কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তো প্রত্যেককে বলবো পড়াশুনো শুরু করে দাও। এবার বলবে দিদি পড়বো কোথায়? দেখো, তোমাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম রয়েছে yourstudy, যেখান থেকে প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে। এই জিডির কথা একটু আগে বেরিয়ে গেছে মুখ ফসকে, জিডিতে প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই ইন্টারভিউ হবে, তাতে প্রচুর ছেলে মেয়ে পাশ করেছে, তারা ইন্টারভিউতে বসবে।
সমস্ত ধাপ ক্লিয়ার হয়ে গেছে। দুদিন পর কেপির রেজাল্ট বেরোবে, সেখানেও বেশিরভাগ ছাত্রছাত্রী বলছে পাশ করবো পাশ করবো, খুব দারুণ এক্সাম হয়েছে। তো তোমাদের প্রত্যেককে বলছি, তোমরা যারা পিছিয়ে আছো, ভাবছো পড়বো কি পড়বো না, তাদেরকে বলবো ভাই শুরু করে দাও এখন থেকে পড়াশোনা। আমাদের নতুন যে ব্যাচ রয়েছে 0 to Pro 6.0, সেখানে তুমি যুক্ত হয়ে যেতে পারো। স্ক্রিনে নাম্বার দিলাম, কন্ট্যাক্ট তুমি করে নিতে পারো। এবার 6.0 কেন দিদি? আমি 6.0-তে ভর্তি হবো না, আমি রেলের কোর্সে ভর্তি হব, আমি এসএসসির কোর্সে ভর্তি হবো, আমি পুলিশের কোর্সে ভর্তি হবো, জিডির কোর্সে ভর্তি হবো, হতে পারো, তোমার যেটা ইচ্ছা ভর্তি হতে পারো। আমি প্রেফার করলাম 6.0। তার কারণ হচ্ছে কি জানো? কারণ কম্বো ব্যাচ, তুমি সব চাকরির পরীক্ষায় বসতে পারবে একটা ব্যাচের থ্রু। তো সেই জন্য বললাম তুমি 6.0 যুক্ত হতে পারো। এবার তোমার ইচ্ছা। কোর্সের সুবিধাগুলো দিয়ে দিলাম, চোখ বুলিয়ে নিতে পারো, সুযোগ হাতছাড়া করো না। স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, কল করে নিতে পারো। প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে। আমি ইন্টারভিউর ক্লিপগুলো একটু একটু দিয়ে দেবো, পারলে তুমি সেখান থেকে দেখে নিতে পারো।
আরে ডাব্লিউবিপি তে মাঠেও পাস করে আছি, মাঠে ব্যাট এই মাঠে।
ব্যাস ব্যাস, তাহলে আবার কি, জিডি পাস, ডব্লিউবিপি পাস, যে কিনা মাধ্যমিকে 25-এ অঙ্কে মাত্র 25 পেয়ে পাস করেছিল, সেই জায়গা থেকে সে অঙ্ক শিখে জিডি পাস করেছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পাস করেছে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে?
হ্যাঁ, বিট্টু হচ্ছে প্রচুর মেহনত করেছে, প্রচুর মেহনত করেছে।
একদম একদম, তোমাদের দুজনের জন্যই হাততালি।
স্যার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
কিসে হলো?
বিএসএফ। এইটুকু বলতে পারি যে বাংলা ভার্সনের মধ্যে আপনার মানে যে ক্লাসটা আছে ম্যাথের সব থেকে আলাদাই।
Thank you, thank Atasi madam.
ma'am যে ক্লাসগুলো করায়, হ্যাঁ, অসাধারণ লাগে ওটা, আমার মানে বুঝতে অসুবিধা হয় না।
আচ্ছা, thank you, thank you, thank you Atasi madam.
Extra.
আপনার ম্যাথ ক্লাস দেখতাম, অতসী ম্যামের জিকে ক্লাস দেখতাম, খুব ভালো লাগতো।
আচ্ছা, তা কিসে হলো তোমার?
হ্যাঁ, সিআরপিএফ এ হয়েছে স্যার।
সিআরপিএফ এ হচ্ছে।
স্যার আমি চাকরি পাবো তা কোনোদিন ভাবতে পারিনি, তারপর আবার সিআইএসএফ।
কোন ব্যাচে ছিলে উমেশ আমাদের?
স্যার আমি 0 to Pro যেটা ম্যাথ ব্যাচ স্যার সেখান থেকে, আর এবং সেখান থেকে আমার বিশেষ করে সাকসেস, এটা আমি বলবো।
আচ্ছা, ছাত্রছাত্রী,
ম্যাডামের, অতসী ম্যাডামের যে ট্রিক্স, ওইটা এতটা পরিমাণে আমার কাজে লেগেছে আপনাকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
ওই ট্রিক্স এর কারণে আমি অনেক জিনিস।
অতসী ম্যাডামের যে ট্রিক্সের ছলে তোমাদেরকে হিস্ট্রি জিওগ্রাফিগুলো বোঝায়, স্ট্যাটিক বোঝায়, সেগুলো হেল্প হয়েছে অনেকটা।
হ্যাঁ, মানে ওই যে জিওগ্রাফি যে ম্যাপটা না, মানে চোখে ভাসছে, ম্যাডাম এমন করে বলতে।
চলো এরপরে চলে যাব দ্বিতীয় যে ব্যাপার, যেটা আমি তোমাকে বলছিলাম, সিবিটি এক্সামের পর পিইটি হবে, তারপরে তোমার মেডিকেল হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তো ধাপগুলো রয়েছে। পিইটির জন্য তোমাকে ওজন নিতে হবে। দেখো সব লিখে দিয়েছি আমি, ডিটেলস ভিডিও গ্রুপ ডি নিয়ে বানিয়েছি, যারা দেখোনি দেখে নিতে পারো। তো এখানে আর ডিটেলস আমি বললাম না। স্যালারি কিন্তু 35,000 টাকা হাতে পাবে। ফিস কত লাগবে? 500 টাকা লাগবে, সবাইকে দিতে হবে না 500 টাকা। এটা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এর জন্য 100 টাকা কেটে নেবে, 400 টাকা ফিরিয়ে দেবে পরীক্ষা দেওয়ার পর, ঠিক আছে, মাথায় রাখবে। আর 250 টাকা ফিমেলদের জন্য, এসসি এসটিদের জন্য, এক্স সার্ভিসম্যানদের জন্য। তবে সিবিটি এক্সাম দাও, 250 টাকায় ফিরে পেয়ে যাবে। তো এই বিষয়টা মাথায় রাখবে। চলো আমরা চলে আসবো দ্বিতীয় যে ভ্যাকান্সি দেখতে পারবো ফেব্রুয়ারি মাসের প্রথমেই, সেটা হচ্ছে রেলের এএলপি। দিদি এএলপি কি? দেখো এএলপি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। ভাই ট্রেন চালাতে দেখো না, ওই ট্রেন ড্রাইভারদের কথা বলছি। ভ্যাকান্সি প্রায় আসবে 8,000-এর কাছাকাছি। বয়স এখানে 18 থেকে 30 চেয়েছে। ছাড় পাবে ভাই ওবিসিরা 3 বছর, মানে 18 থেকে, সরি 30 লিখলাম, ওবিসিরা 3 বছর মানে 18 থেকে 33 বছর অবধি বসতে পারছে। আচ্ছা এসসি অথবা এসটি যারা রয়েছে 5 বছর বসতে পারবে, মানে 18 থেকে 35 অবধি তারা পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছে। এবার কোয়ালিফিকেশন কি লাগবে এলপির জন্য? দেখো মাধ্যমিক পাশ তো লাগবেই, তার সাথে ভাই আইটিআই করা থাকতে হবে, কারো যদি ডিপ্লোমা করা থাকে অতি উত্তম, সেও অ্যাভেলেবেল হয়ে যাবে বা সেও ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এর সাথে চলে আসবো আমরা এক্সাম প্যাটার্ন। দেখো এক্সাম প্যাটার্ন প্রথমে হবে সিবিটি 1, তারপরে হবে সিবিটি 2, তারপরে হবে সিবিএটি, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে মেডিকেল। দিদি এতগুলো প্রসেস কেন? সিবিটি 1-এ ছেকে নেবে ভালো ছেলে মেয়েদের, তারা যাবে সিবিটি 2-তে। সিবিটি 2 আর সিবিটি 1-এ সিলেবাস অনেকটা এক, অসুবিধা হবে না। তারপরে সিবিএটি হয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন আর মেডিকেল, এই দুটো তো সবেতে থাকে, খালি সিবিএটিটা এক্সট্রা। আর সিবিটি 1-এ তোমার কি কি সাবজেক্ট থাকছে একটু ভালো করে দেখে নাও ভাই। ম্যাথ 20, রিজনিং 25, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 10, সায়েন্স থেকে 20, 75-এ তোমার পরীক্ষা হচ্ছে, 60 মিনিট তোমাকে সময় দেবে। ওই একই সাবজেক্ট, রেলে ইংরাজি থাকে না, তো এই সাবজেক্টগুলো পড়ার জন্য তুমি ওই 6.0 বললাম নিয়ে নিলে তোমার কাছে সবই অ্যাভেলেবেল থাকছে, তুমি পড়তে পারবে। আচ্ছা সিবিটি 1 যারা পাশ করবে তারা যাবে সিবিটি 2-তে। সিবিটি 2 এ দুটো পেপার থাকে, পেপার 1, পেপার 2। পেপার 1-এ ম্যাথ, রিজনিং একই সাবজেক্ট, সায়েন্স তার সাথে ইঞ্জিনিয়ারিং থাকবে, যেটা তোমার ট্রেড ছিল না ওই সংক্রান্ত। টোটাল 100-তে পরীক্ষা হবে, 90 মিনিট সময় দেবে। এরপরে পেপার 2-তে থাকবে ট্রেড, আইটিআই এর কোন ট্রেড থেকে পড়াশুনো করেছো সেটা। 75-এ পরীক্ষা, 60 মিনিট সময়, টোটাল এক্সাম হচ্ছে 175-এ। 175-এ তোমার যদি ভালো স্কোর থাকে এই চাকরি তোমার। এরপরে 3 নাম্বার যে ভ্যাকান্সি সেটা হচ্ছে জিডিএস ইন্ডিয়ান পোস্ট 2026। জিডিএস মানে গ্রামীণ ডাক সেবক, যেখানে কোনো রকম কোনো পরীক্ষা নেই যে চাকরির জন্য, শুধুমাত্র মেরিট বেসডে। মাধ্যমিক পাশ করো, খুব ভালো নাম্বার, হাইফাই নাম্বার, 80 থেকে 90 তোমার এই চাকরি তোমার। এখানে কোনো রকম এক্সাম হয় না, শুধু মেরিটের বেসে হয়। মাধ্যমিক পাশে আবেদন করা যায়, কোয়ালিফিকেশন মাধ্যমিক বললাম। ভ্যাকান্সি বেরিয়েছে 28,740, এজ 18 থেকে 40 যাদের সবাই আবেদন করতে পারবে। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 31/1/2026 থেকে, লাস্ট ডেট 14ই ফেব্রুয়ারি 2026।
হয়ে গেল। কোনো রকম ইন্টারভিউ নেই, কোনো রকম কিছু নেই, মেরিট বেসে হচ্ছে। পোস্ট কি কি রয়েছে? গ্রামীণ ডাক সেবক, branch postmaster, assistant branch postmaster, ঠিক আছে, এই কটা রয়েছে পোস্ট। চলো 4 নাম্বার ভ্যাকান্সির কাছে চলে আসি, CSIR various post recruitment. এটা কি দিদি? চলো আমরা জানাই। এটা হচ্ছে Council of Scientific and Industrial রিসার্চের একটা ডিপার্টমেন্ট, যেখানে মাল্টিটাস্কিং স্টাফ, এছাড়া তুমি যদি জুনিয়র ক্লারিক্যাল পোস্ট, এছাড়া জুনিয়র স্টেনোগ্রাফারে যদি আবেদন করতে চাও, তাহলে তোমার জন্য মোক্ষম সুযোগ, তুমি এখানে আবেদন করতে পারছো। তোমার কোয়ালিফিকেশন কি লাগবে দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলেই আবেদন তুমি করতে পারছো। বয়স এখানে 18 থেকে 25, আবার কিছু কিছুদের জন্য 18 থেকে 27, মানে যারা 12 পাশে আবেদন করবে তাদের 18 থেকে 27। এবার ওবিসিরা 3 বছরের এক্সট্রা ছাড় যোগ করে নেবে, হ্যাঁ, এসটি এসসিরা এক্সট্রা 5 বছরের ছাড় পাবে। দিদি ফর্ম ফিল আপটা কোথা থেকে করব? এই যে CSIR various post recruitment, এদের ওয়েবসাইটে চলে যাবে। যেভাবে আমি লিখেছি সেভাবে গুগলে লিখে ওদের ওয়েবসাইটে গেলে তুমি সেখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, অথবা সাইবার ক্যাফের যে কোনো দাদাদের বললেই তারা কিন্তু সহযোগিতা তোমাকে করে দেবে। লাস্ট ডেট ফর্ম ফিল আপের 2রা মার্চ 2026 দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে চলে আসি 5 নাম্বার বিজ্ঞপ্তি, যেটা নিয়ে ডিটেলসে আমি ভিডিও বানিয়েছি, টুক করে এখানে লিঙ্ক দিয়ে দেবো, পারলে দেখে নিও ডিটেলসে। RBI office attendant, qualification 10th pass, vacancy 572টা। Exam যদি তুমি দেখো, এক্সামের ডেট বলে দিয়েছে 28শে ফেব্রুয়ারি to 1 March, last date মনে হয় এর মধ্যেই ফর্ম ফিল আপের, খুব দ্রুত পরীক্ষা হয়। এটা হচ্ছে MTS এর একটা পোস্ট, মাল্টিটাস্কিং এর পোস্ট, বয়স 18 থেকে 25 থাকলেই আবেদন করতে পারবে। ডিটেলসে আরও বলেছি, ডিটেলস ভিডিওতে তুমি সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। চলো 6 নম্বর বিজ্ঞপ্তি হচ্ছে ইয়ান্ত্রা ইন্ডিয়ান অ্যাপ্রেন্টিসশিপ, মানে হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ মানে হচ্ছে তোমাকে কাজ শেখায়। টোটাল ভ্যাকান্সি 4000-এর কাছাকাছি বেরিয়েছে। এবার এখানে যদি তুমি দেখো কোয়ালিফিকেশন মাধ্যমিক অথবা আইটিআই বা আইটিআই মাধ্যমিক, মাধ্যমিকের সাথে আইটিআই থাকলে অতি উত্তম। লাস্ট ডেট ফর্ম ফিল আপের ফেব্রুয়ারিতে শুরু হবে, নোটিশ বেরিয়ে গেছে 25শে জানুয়ারি। তুমি ইয়ান্তার ওয়েবসাইটে গিয়ে পুরো ব্যাপারটা দেখে নিতে পারো, অথবা আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। আচ্ছা, কি হবে এখানে? 1 বছরের ট্রেনিং হবে, সার্টিফিকেট দেওয়া হবে এবং স্টাইপেন্ড দেওয়া হবে, মানে তোমাকে টাকা দেওয়া হবে, তোমাকে কাজ শেখাবে, টাকা দেবে প্রতি মাসে এবং তার সাথে সাথে সার্টিফিকেটও প্রোভাইড করবে। এই সার্টিফিকেট নিয়ে করবেটা কি? PSU মানে পাবলিক সার্ভিস আন্ডারটেকিং, যে সমস্ত কোম্পানিগুলো, যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে এই সার্টিফিকেট দেখিয়ে কাজের সুযোগ তোমার একটা থাকবে। 7 নম্বর যে ভ্যাকান্সিটা সেটা হচ্ছে Supreme Court law clerk, LLB, যাদের LLB করা রয়েছে, এলএলবি হচ্ছে কি? এলএলবি হচ্ছে ওকালতি করার জন্য এলএলবি, বিএলএলবি এগুলো হয়। তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে তুমি এলএলবি করতে পারবে। এবার এই এলএলবি লাগবে, সার্টিফিকেট লাগবে 3 বছরের। লাস্ট ফর্ম ফিল আপের ডেট হচ্ছে 7ই ফেব্রুয়ারি। এই চাকরির জন্য কিন্তু কোনো রকম এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে এবং স্কিল টেস্ট হবে, ব্যাস। তাহলেই তোমার কিন্তু এখানে যুক্ত হতে পারবে, তুমি সুপ্রিম কোর্টের ক্লার্ক হতে পারবে, ঠিক আছে? এখানে তুমি লয়ের ক্লার্ক হতে পারবে, এছাড়া রিসার্চ, ঠিক আছে, অ্যাসোসিয়েটের সাথে যুক্ত হতে পারবে এখানে। তো মোক্ষম সুযোগ, বুঝতেই পারছো সুপ্রিম কোর্টের মতো একটা ব্যাপার, স্যালারিও প্রচুর হাই, যেখানে এক্সাম হয় না। এবার ফর্ম ফিল আপের জন্য তুমি এদের ওয়েবসাইটে গিয়ে ডিটেলসভাবে দেখে নিয়ে আবেদন কিন্তু করতে পারো যদি তোমার এলএলবি থেকে থাকে। আর তোমার যদি এলএলবি না থেকে থাকে তুমি কি করতে পারো, যেসব বন্ধু বান্ধবী বা দাদা দিদিদের এলএলবি রয়েছে তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারো, তাদেরকে পাঠাতে পারো যে তাদের যদি যোগ্যতা থেকে থাকে তারা ফর্মটা ফিল আপ করুক। তো আমার মনে হয় আমি 7টা ভ্যাকান্সি রাখলাম যার জন্য তোমরা এলিজিবল, বেশিরভাগের জন্য তোমরা এলিজিবল, কারণ আমি এরকমই বলি যেগুলোতে এলিজিবল হওয়া যায়, ঠিক আছে, এবং তুমি পরীক্ষা দিতে পারো, বসতে পারো। তো প্রত্যেককেই বলছি ফর্ম ফিল আপ করো, পরীক্ষায় বসো। শুধু ফর্ম ফিল আপ আর পরীক্ষায় বসাটাই শেষ কথা না, প্রিপারেশন নেওয়া এবং সঠিকভাবে প্রিপারেশন নিয়ে একটা সিট কনফার্ম করাটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। 2026-এর মধ্যে একটা চাকরি নিয়ে দেখাও। প্রতি মাসে আমি ভ্যাকান্সির ভিডিও করি যেখানে টপ ভ্যাকান্সিগুলো রাখি, মাসের শুরুতেই জানিয়ে দিই এত ভ্যাকান্সি এসেছে, আসছে, ফর্ম ফিল আপ হচ্ছে। তো পড়ো ভাই, পরে ফর্ম ফিল আপ করে আবেদন করে পরীক্ষা দিয়ে চাকরি নাও, প্রতি বছর করি, ঠিক আছে। তো এখনও যারা জানো না, ভিডিওগুলো দেখো না, তাদের মধ্যে শেয়ার করো, তারা সবাই যাতে পরীক্ষায় বসতে পারে, প্রিপারেশন নিতে পারে এবং চাকরি নিতে পারে। যোগ্য প্রার্থী চাকরি পাক, সব জায়গায় যোগ্য ব্যক্তি বসুক, এটাই আমাদের কামনা থাকবে। তো এই 7টা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করছি অন্য যে ক্লাসগুলো যাচ্ছে সেগুলো করো, চাকরির পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমাকে চাকরি পাওয়ার পথে এগিয়ে দেবে। আজকের ক্লাস এখানেই থাকছে, দেখা হচ্ছে পরের দিন অন্য ভিডিওতে।